প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ইউনিক কৃষির নিয়মিত পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ছাগলকে গরিবের গাভী বলা হয়, আর আজকের আয়োজন ছাগল নিয়ে। তা চলুন ছাগল সম্পর্কে আমরা একটু জেনে নেই। ছাগল পালন। ছাগল গৃহপালিত প্রাণী। বাংলাদেশের আবহাওয়ায় ছাগল পালন বেশ লাভজনক। গ্রামগঞ্জে প্রায় ষাট শতাংশ পরিবারে ছাগল পালন করে থাকে। ছাগলের বৈশিষ্ট্য উপকারী বৈশিষ্ট্যগুলোর কারণে ছাগলকে গরিবের গাভী বলা হয়। এরা ছোট প্রাণী বলে দাম অনেক কম, তাই অল্প খরচে ছাগল পালন করা যায়। তাছাড়া মূলত বিনিয়োগও কম। এরা ছোবড়া ও নিকৃষ্ট মানের খাদ্য গ্রহণ করে পুষ্টি সাধন করে থাকে। যারা গাভী কেনার কোনো সামর্থ্য নাই, সে অল্প পুঁজিতে দুটি ছাগল কিনে অধিক লাভবান হতে পারে। ছাগলের জাত চেনার উপায়গুলো জেনে উন্নত জাতের ছাগল পালন করার মাধ্যমে যে বেকার সেও ছাগল পালন করে আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে। গাভী থেকে একটি বাছুর পেতে এক বছরের বেশি সময় লাগে, কিন্তু ছাগল ছয় মাসে একই সাথে কমপক্ষে দুটি বাচ্চা দেয়। এই হিসেবে দুটি ছাগল থেকে বছরান্তে অন্তত আটটি বাচ্চা পাওয়া সম্ভব। ছাগলের ছাগল লালন পালন খরচ অনেক কম। ছাগলের মাংস চামড়া দুইই অত্যন্ত উৎকৃষ্ট। শুধু চামড়া রপ্তানি থেকে বছরে আয় হয় কোটি কোটি টাকার বৈদেশিক মুদ্রা। চলুন আমরা একটু ব্ল্যাক বেঙ্গল ছাগলের বৈশিষ্ট্যগুলো জেনে নিই। ছাগি বছরে দুইবার বা প্রতিবার দুই থেকে অধিক বাচ্চা দেয়। দেহের গড়ন আটোসাটো বা খাটো, কান ছোট, সোজা এবং কিছুটা উপরের দিকে থাকে। ছাগলের মাংস এবং চামড়া উন্নত মানের হয়। শিং ছোট ও কালো এবং পাঁচ থেকে দশ সেমি লম্বা হয়। শিং উপরের দিকে হতে পিছনে বাঁকানো। পুরুষ ও স্ত্রী ছাগলের ওজন যথাক্রমে পঁচিশ থেকে পঁয়ত্রিশ কেজি এবং বিশ থেকে তিরিশ কেজি। সুষম খাদ্য সুষ্ঠু ব্যবস্থাপনায় এক লিটার পর্যন্ত দুধ পাওয়া যায়। প্রথম বাচ্চা প্রসবের বয়স হচ্ছে তেরো থেকে চোদ্দ মাস। তবে বাংলাদেশে আরো অনেক উন্নত জাতের ছাগল কিন্তু পাওয়া যায়।
বাংলাদেশ, ভারতের আসাম ও মেঘালয়ে এই ছাগল দেখতে পাওয়া যায়। এটি বাংলাদেশের একান্ত নিজস্ব জাত। এ জাতের ছাগলের মাংস সুস্বাদু ও জনপ্রিয়। ছাগল সাধারণত কালো রঙের হয়ে থাকে, তবে সাদা ও বাদামি রঙেরও হয়ে থাকে।